বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান। তিনি এমন কিছু উল্টাপাল্টা মন্তব্য সম্প্রতি করেছেন এবং উল্টাপাল্টা কথাবার্তা বলেছেন, যে কথাগুলোর কারণে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ জাতীয় পর্যায়ের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় তিনি ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছেন। তো এই যে তিনি সম্প্রতি উল্টাপাল্টা কথাগুলো বলছেন, কেন তিনি বলছেন? এটি কি তিনি না বুঝে বলছেন নাকি বুঝে শুনে বলছেন? যদি বুঝে শুনে বলে থাকেন তাহলে কেন বলছেন? তিনি কি নিজের থেকেই বলছেন নাকি কেউ তাকে সুনির্দিষ্ট একটা ছক দিয়ে, একটা পরিকল্পনা দিয়ে এই কথাগুলো বলাচ্ছে? আমরা জানতে পেরেছি তেমনই একটি বিষয় যে তিনি কেন এই ধরনের মন্তব্য করছেন এবং কেন হঠাৎ করেই তিনি কেন আবার তার সেই পুরানো দল আওয়ামী প্রেমে গদগদ হয়ে যাচ্ছেন। এই ঘটনার পিছনে আমরা ভয়ঙ্কর একটি তথ্য পেয়েছি, যে তথ্যটি আমি বলার আগে আসুন তিনি কি বলেছেন তার সমস্ত বক্তব্যগুলো আমি বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট করে কালেক্ট করে সামারাইজ করেছি। ভিডিওটি চলুন আগে আমরা একটু দেখে আসি, তারপরে শেষে গিয়ে তিনি কেন এই ধরনের মন্তব্য এবং এই ধরনের কথা বলছেন সেই বিষয়টি আমি বলবো।
এটা বেয়াদব, এটা রাখেন।
90% লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে, বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে।
আচ্ছা আচ্ছা, আলবদরের ছেলে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, মুক্তিযুদ্ধের পেট থেকে বাংলাদেশ হয়েছে। এখন বাংলাদেশকে অস্বীকার করলে তো মাকে অস্বীকার করা হয়। তো মাকে যে ছেলে অস্বীকার করে, আমার ছেলে ব্যারিস্টার, তার মাকে যদি অস্বীকার করে সে কি ভালো ছেলে? বঙ্গবন্ধুর উপরে যাদের আক্রোশ এরা কারা? এদের আসল টার্গেট হলো শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট। তাকে তারা অপাঙ্ক্তেয় করতে চায়, তার ছবিটা নামায় ফেলতে চায়, তার বঙ্গবন্ধু এভিনিউতে অন্য একজনের নাম দিয়ে দিতে চায়। যুদ্ধ এদের মূল রাগটা হলো মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর প্রতি। ফজলুর রহমান যদি জীবিত থাকে, বাপ দেখে ইলেকশনটা বাংলাদেশে দিয়ে দেওয়া লাগবে, বাপ দেখে দেওয়া লাগবে, বাপ দেখে। একজন মেয়ে আমাকে বলছে, মেয়ে না, সে আমার বোনের মতো, সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম, হাঁটতেছিলাম, তখন বুরকা গায়ে দিয়ে আরো দুইজন আসলো, আর দুইজন ছেলে এসে বললো যে এখানে হাঁটতে হইলে কিন্তু কালকের থেকে হিজাব করে আসবে, যে ফুটবল খেলতে দিবে না, নাটক করতে দিবে না, গান গাইতে দিবে না, লালন অনুষ্ঠান করতে দিবে না। এই যে শুরু হয়েছে, এই যে বিশ্বাসঘাতকতা ইউনূস সরকার করতেছে মেয়েদের সাথে, তার উত্তর কি বাংলাদেশের নারীরা দিবে না, আমাদের মায়েরা বোনেরা দিবে না? আমি আমার জেলা দিয়ে বলি, আমার জেলায় একটা সিট যদি পায় জামাত, আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কিশোরগঞ্জ জেলার জামাত 10% ভোট পায় দেখাক। সুহেল আছে এখানে, কিশোরগঞ্জ অনেক 10% ভোট পা, কিন্তু এখন আমার জেলা জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন।
অভিযোগ আনছিলেন।
আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন, এই ছেলে আমার 3 জেনারেশনের ছোট ছেলে মানুষ, তার সাথে আমি মুক্তিযুদ্ধ, আদর্শ, বাম ডান কিছুই থাকবে না, সব মিলেমিশে করতে হবে। আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম, তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো। এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না। আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম। Who is Major Zia? উনি তো অপরিচিত ব্যক্তি, উনি তো 27শে মার্চ আইসা I Major Zia do hereby declare the independence. ইজতেমার মাঠ, জঙ্গিদের একটা কারখানা। বরং 21শে ফেব্রুয়ারি মেলাটারে বানায় ফেললো, এটা একটা ইজতেমার মাঠ, জঙ্গিদের একটা কারখানা। সংবিধানের একটা আর্টিকেল যদি ছেলেরা না দেখে একটা ছেলে লিখতে পারে আমার সামনে বসে যে লেখ তুই একটা আর্টিকেল লেখ, তাইলে তারে বাপ ডাকবো আমি। সংবিধানটা কবরে ফেলায় দিবেন। কি হয়েছে সংবিধানের কি দোষ? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না, রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তৌবা করলে আল্লাহ মাফ করতে পারে। মুনাফেকের বাচ্চারা, এরা হইলো মুনাফেকের বাচ্চা। এত যদি বাপের বেটা হও, এখন তো সেক্রেটারিয়েট দখল করে রাখছো তোমরা। ইলেকশন দিব আমরা, আমরা কি খালি ইলেকশনের জন্য এই আন্দোলন করছি, জীবন দিছি? তোরা কয়জন জীবন দিচ্ছ তোমরা? ছোট ছোট বাচ্চা বাচ্চা, বাপ দাদার নাম নাই, কেউ নাই, কেউ চিনে না, রাস্তার ছেলে হয়তো বা পকেট মারছিল একটা রেলওয়ে স্টেশনের, সে আইসা এই সমন্বয়ক হয়ে কেস দিয়ে দিতেছে। সব জায়গাতে মিথ্যা কেস হচ্ছে। আমি তাই বলছি, এই দেশটা তো জাহান্নাম হয়ে গেছে, এখান থেকে তো উত্তরণ দরকার, মুক্তি পাওয়া দরকার। এবং মুক্তির জন্য সমস্ত ভালো মানুষ, সৎ মানুষ, সাহসী মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ সব এক হওয়া দরকার।
তো এই যে ভিডিওগুলো আপনারা দেখলেন, রাজনৈতিক বিশ্লেষকদের মতে তিনি কিন্তু এই কথাগুলো এমনি এমনি বলছেন না, বিনা কারণে বলছেন না। তার এই কথাগুলোর পিছনে একটি বিরাট চক্রান্ত রয়েছে এবং সুপরিকল্পিত চক্রান্ত রয়েছে। কি সেই চক্রান্ত, কি সেই পরিকল্পনা? পরিকল্পনাটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তার এই কথাগুলো যখন লন্ডনে বসবাসরত তারেক রহমানের কাছে পৌঁছেছে। তারেক রহমান কিন্তু তাকে পরামর্শ দিয়েছে যে তাকে সতর্ক হয়ে কথা বলার জন্য। তারেক রহমানের এই কথার পরিপ্রেক্ষিতে তিনি আবার বলেছেন, সেটি আপনারা শুনেছেন, যে তারেক রহমানও আমার সাথে কথা বলার আগে আমার স্ত্রীকে ফোন দিয়ে আগে আমার মুড যাই না লয়, তারপরে ফোন দেয়। বুঝতেই পারছেন তিনি কত বড় হ্যান পারেঙ্গা ত্যান পারেঙ্গা। যাই হোক, আমাদের কাছে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে, এই যে কথাগুলো তিনি বলছেন, এই কথাগুলো বলার কারণে তিনি বিএনপি থেকে বহিষ্কৃত হবেন। বিএনপি থেকে যখন তিনি বহিষ্কৃত হবেন তখন তিনি নিজে রাজনীতির ময়দানে আরেকটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন এবং সেই রাজনৈতিক দল যে গঠন করবেন এই রাজনৈতিক দলের নেতাকর্মী হবে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী। এদেশে যারা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী বা বিভিন্ন ওয়ার্ড কমিশনার, বিভিন্ন উপজেলা চেয়ারম্যান, এই জাতীয় যারা বিভিন্ন পদে ছিলেন, বিভিন্ন নেতা নেত্রী ছিলেন, তাদেরকে নিয়ে তিনি নতুন একটি দল গঠন করবেন এবং এটিই মূলত আওয়ামী পুনর্বাসন। এই ফজলুর রহমানের হাত দিয়েই মূলত আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরবে। তখন যখন ফজলুর রহমান এই কাজটি করবেন তখন তো সরকার কিছু বলতে পারবে না, কারণ সরকার কিছু বললেই তিনি বলবেন যে না, আমাকে যেহেতু বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, আমি তো বিএনপি থেকে এসেছি, সুতরাং আমি নতুন দল গঠন করেছি, আমি এখন বিভিন্ন দলের লোকজনকে তো টানবই, আমি যাকে পাবো তাকে আমার দলে নিব। এই হচ্ছে তার প্ল্যান এবং পরিকল্পনা। এই প্ল্যান এবং পরিকল্পনা নিয়েই তিনি আগাচ্ছেন এবং তার মাধ্যমেই আওয়ামী লীগ আবার এদেশের মাটিতে সক্রিয় হবে।